আপনি কি জানেন কোন দেশে ইন্টারনেট ব্যবহার নিষিদ্ধ? কোন দেশকে সিংহের দেশ বলা হয়? কুকুর কতগুলো রং দেখতে পায়? কোন দেশের মানুষ বেশি কফি খায়? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, হাতি কত বছর বেঁচে থাকতে পারে? 70 বছর, 60 বছর, 80 বছর নাকি 50 বছর? এখানে সঠিক উত্তরটি হবে 80 বছর। এবার বলুন তো, কুকুর কতগুলো রং দেখতে পায়? 2টি, 3টি, 4টি নাকি 5টি? এখানে সঠিক উত্তরটি হবে 3টি। প্রতিদিন এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, মৌমাছির রানী কতদিন বেঁচে থাকে? 3 বছর, 4 বছর, 6 বছর নাকি 7 বছর? এখানে সঠিক উত্তরটি হবে 3 বছর। এবার বলুন তো, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? শালিক, তোতা, বাজ পাখি নাকি কাক? এখানে সঠিক উত্তরটি হবে কাক। এবার বলুন তো, কোন দেশের মানুষ বেশি কফি খায়? ভারত, বাংলাদেশ, আমেরিকা নাকি নেপাল? এখানে সঠিক উত্তরটি হবে আমেরিকা। এবার বলুন তো, কোন দেশে ইন্টারনেট ব্যবহার নিষিদ্ধ? উত্তর কোরিয়া, সৌদি আরব, ইরান নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। এবার বলুন তো, কোন দেশকে সিংহের দেশ বলা হয়? ভারত, আফ্রিকা, সিঙ্গাপুর নাকি ভিয়েতনাম? এখানে সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। এবার বলুন তো, সর্বশেষ কোন অফুরন্ত শক্তিকে মানুষ কাজে লাগাচ্ছে? গ্যাস শক্তি, বায়ু শক্তি, আণবিক শক্তি নাকি সৌরশক্তি? এখানে সঠিক উত্তরটি হবে সৌরশক্তি। এবার বলুন তো, কোন ধাতু দিয়ে তার বানানো সহজতর? সীসা, টিন, তামা নাকি দস্তা? এখানে সঠিক উত্তরটি হবে তামা। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.